School. Yeah. Yeah, clap, clap, clap.
Wow.
আওয়াজ আওয়াজ দাও।
ইয়ালিনী আজকে স্কুলে যাচ্ছে। ইয়ালিনী স্কুলে যাচ্ছে আজকে?
Okay, we are going to her school.
ছোট্ট ইয়ালিনী অনেক বড় হয়ে গেছে, এবার তার স্কুল জীবন শুরু। মায়ের কোলে চড়েই স্কুল পথে রওনা দিল শুভশ্রী কন্যা ইয়ালিনী। ইয়ালিনীর স্কুল যাত্রায় তাকে সঙ্গ দিল তার মা। মায়ের কোলে চড়েই ক্যামেরার সামনে হাত নেড়ে সবাইকে বাই বলে স্কুল পথে রওনা দিল ইয়ালিনী চক্রবর্তী। সুন্দর একটি ছোট্ট সাদা প্রিটি ড্রেসে দেখা গেল তাকে এবং স্কুলে গিয়েও সে কিন্তু একদমই ভয় পেল না। খুবই এনার্জেটিক ইয়ালিনী। ছোট্ট ছোট্ট হাতে রং তুলি নিয়ে রং করছে ইয়ালিনী। তাকে সঙ্গ দিচ্ছে তার মা শুভশ্রী গাঙ্গুলি। এভাবেই স্কুল জগতে পা রাখল ইয়ালিনী।